সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন এসপিএন বাংলা টিভি। দেখুন ও সাবস্ক্রাইব করুন এসপিএন বাংলা টিভি, দেশ ও মানুষের কথা।
2025 উপলক্ষে আমার পঞ্চম গ্রন্থ পঞ্চভূত বইয়ের প্রচ্ছদ এঁকেছেন মমিনউদ্দিন খালেদ। এই বইয়ে ভূতের গল্প আছে ৮টি। ৮টির বাইরে আরও যে ১৬টি গল্প আছে সেগুলো বিভিন্ন পাঁচমেশালি রুচির রম্য গল্প। আগস্ট বিপ্লবের ঘটনা প্রবাহ যখন চলে তখনকার কাহিনী নিয়েও এখানে একটা গল্প অন্তর্ভুক্ত করা হয়েছে। আমার এ বইয়ে যে ভূতের গল্পগুলো আছে সেগুলো অতি প্রাকৃত এবং বাস্তবধর্মী কাহিনীর সমন্বয়ে রচিত এবং প্রত্যেকটি গল্প লেখকের বাস্তব জীবনের অভিজ্ঞতা নির্ভর। নিজের সন্তানের প্রশংসা করা শাস্ত্রে নিষিদ্ধ। লেখক যে বই লেখেন তার কাছে এটা সন্তান তুল্য। আজকের যে দিনকাল পড়েছে সেখানে নিজের ঢোল নিজেই পেটাতে হয়, তাই এখানে আমার লেখা সম্পর্কে দুই চার কথা না বললেই নয়। ভূতের গল্পগুলো শিশু কিশোর এবং যারা বয়স্ক তাদের ভালো লাগবে, প্রত্যেকেই এটাকে রসাস্বাদন করতে পারবেন। শুধু এটুকুই আমি বলছি বইয়ের লেখা সম্পর্কে। আর আজকের বইয়ের মোড়ক উন্মোচনের সদয় সম্মতি প্রদান করেছেন বাংলা একাডেমির উপপরিচালক জনাব শাহেদ মমতাজ, তাকে আন্তরিক ধন্যবাদ। আমার বইয়ের যিনি প্রকাশক অমর হাওলাদার, তাকেও ধন্যবাদ। এবং মঞ্চে আমার সঙ্গে আরও যারা আছেন প্রত্যেকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
তিনি একজন লেখক এবং তার অনেকগুলো বই বেরিয়েছে। আপনার বই মোড়ক উন্মোচন হয়ে গেল। এখন আমরা লেখকের অনুভূতি শুনতে চাই। লেখক আব্দুল মাজেদ তার বই সম্পর্কে।
মাজেদ সাহেব উনি আমার পরিচিত এবং আমি জানি উনি একজন ভালো লেখক। ওনার বইয়ের মোড়ক উন্মোচনে উপস্থিত থাকতে পেরে আমি সত্যি গর্বিত এবং ধন্য।
আমরা বাচ্চাদেরকে এখনো কিন্তু অনেক আজগুবি আজগুবি গল্প বলে, বিশেষ করে ছোট বাচ্চাদেরকে ঘুম পাড়াই বা তাদেরকে মন কেড়ে নিই। সেদিক দিয়ে আমি বলবো যে বইয়ের নামকরণ এবং প্রতিপাদ্য বিষয় অত্যন্ত সার্থক। আমার বিশ্বাস এই বইটি বিশেষ করে শিশু কিশোররা কিনবেন, পড়বেন এবং এর থেকে রস আস্বাদন করবেন। সেই সাথে সাথে আমি সবাইকে আরেকটি অনুরোধ জানাবো। আমি জানি না এটা আমার ন্যায় হবে কি অন্যায় হবে, তবে ভুল হলে ক্ষমা প্রার্থী, যে আমি প্রত্যেকটা গার্জিয়ান, প্রত্যেকটা বাবা মাকে আমি বলবো যে আপনারা বাচ্চাদেরকে অনেক কাহিনী না বলে বাস্তবে ফিরিয়ে নিয়ে আসুন। কোরআন ভিত্তিক আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন যেভাবে, সেভাবে সেই কাহিনীগুলি যদি আমরা বাচ্চাদের সামনে তুলে ধরতে পারি, বাচ্চাদের মোরাল চরিত্র, বাচ্চাদের কিছু জানা, কিছু জ্ঞান, কিছু ইসলামিক চিন্তাধারা, আমার মনে হয় যে তারা পাবে এখান থেকে। এইটুকু বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। ভুল হলে ধন্যবাদ, ক্ষমা প্রার্থী, ধন্যবাদ, ধন্যবাদ।
আমাদেরকে উপহার দিয়েছেন, আমাদের সাহিত্যকে সমৃদ্ধ করছেন, এই জন্য আমরা তাকে সাধুবাদ জানাই। আর আপনারা ইতিমধ্যে জেনেছেন যে এই পঞ্চভূত কিশোর উপযোগী গল্প আছে। তাছাড়াও আমরা যারা বড় আছি তাদেরও মানে ভালো লাগবে এরকম গল্প তিনি লিখেছেন, জেলা অভ্যুত্থানের বিষয়েও গল্প তিনি নির্মাণ করেছেন। তো সবকিছু মিলিয়ে আমরা তার সাহিত্যিক সাফল্য কামনা করি এবং তার সাহিত্যিক অবদান উত্তরোত্তর বৃদ্ধি পাক এবং তার এই বই পাঠকপ্রিয়তা পাক, জননন্দিত হোক, এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার পক্ষ থেকে লেখককে অভিনন্দন জানাচ্ছি। আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আমি।
মানুষের জীবনের যে লাইফ সাইকেল, সেই সাইকেলে প্রতিনিয়ত যে ঘটনা অঘটনা এবং সেই ঘটনা অঘটনা থেকে উত্তরণের পথে মানুষের যে শুভযাত্রা, তারই গল্প নবরূপ। এখানে আছে প্রেম, ভালোবাসা, পারিবারিক জীবন, সামাজিক জীবন, মোটামুটি সম্পূর্ণ একটা compact life style as well as জীবনের যে বৈচিত্র্য এবং তার থেকে উত্তরণের পথে নবরূপ আর গল্পগ্রন্থ। আশা করি সকলের ভালো লাগবে, যেহেতু এটা আপনারই গল্প। ধন্যবাদ সবাইকে।